খাওয়ার শেষ পাতে চাটনি, সবাই ভালোবাসে খেতে, তাই আজকে বানাবো পেঁপের প্লাস্টিক চাটনি। এটা বানানো যেমনই সহজ, খেতে তেমনই টেস্টি, কেউ বুঝতেই পারবে না না বলে দিলে যে এটা পেঁপে। তো চলো বানিয়ে ফেলি। প্রথমে আমি পেঁপেটাকে কুড়িয়ে নিয়েছি। আমি এখানে পেঁপেটাকে ভালো করে ছুলে নিয়ে গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিলে পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব টেস্ট লাগবে আর বোঝাও যাবে না। তাই জন্য আমি গ্রেট করেই করব আজকে। আপনারা চাইলে স্লাইস করেও করতে পারেন। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে এক চামচ মতন সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়েছি আর অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি। আমার পাঁচফোড়নের গন্ধটা ভাল লাগে তাই পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে সর্ষেও দিতে পারেন। এবার যখন নাকি ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে দেবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে যখন কুড়াবেন সেই রসগুলো কিন্তু আমি ফেলিনি, এর মধ্যেই আছে। পেঁপেটা দিয়ে তারপরে আমি নাড়াবো ফোড়নের সাথে, ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি এতে আন্দাজ মতন নুন দেব। চাটনিতে একটু নুন না দিলে চিনির টেস্টটা কিন্তু বোঝা যায় না, তাই স্বাদ মতন নুন কিন্তু দিতে হবে। আর প্লাস্টিক চাটনিতে হলুদের ব্যবহার হয় না, আমি এখানে কোনো হলুদ ব্যবহার করিনি। এবার নুনটা দিয়ে আমি কড়াইটা ঢেকে দেব যাতে পেঁপেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। পেঁপের জলটাও পুরো শুকিয়ে গেছে। এই অবস্থাতে আমি একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়িয়ে নিয়ে এই সময়তেই কিন্তু চিনিটা দিতে হবে। কিন্তু আমার কাছে চিনির রস ছিল, তাই আজকে আমি চাটনিতে রসেরই ব্যবহার করেছি। যেহেতু এটা মিষ্টির রস ছিল, আমি এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে রসটা দিয়েছি। রস দিয়ে এই চাটনিটা করলে এটা বেশি ভালো লাগে। আপনারা চিনি দিয়ে করবেন, চিনিটা দেওয়ার পরে ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে রাখতে হবে। এইবার আমি এখানে দুটো লেবুর রস নিয়েছি। দুটো লেবুর রস চিপে নিয়ে আমি ওটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের লেবু নিয়েছি। লেবুটা একটু পরিমাণটা বেশি দিতে হবে, কারণ পেঁপে তো টক হয় না, তাই টক স্বাদটা আনার জন্য লেবুর রসটা কিন্তু প্রয়োজন।
এবার আমি এটাকে ফুটতে দেব। এটা ভালো মতন ফুটে এসছে আর ভীষণ গাঢ়ও হয়ে গেছে, একটা জেলি জেলি টাইপ মতন লাগছে ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল প্লাস্টিক চাটনি। দেখুন, দেখতে পুরো জেলি জেলি লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট। আর পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যায়। আপনারাও বানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এটুকু।